আমরা রিবাইকুর সিস্টেম কইল দম খালি যেমনে গেল যা ওবাই খালি দম গেছে, যাওয়ার বাদেও মোবাইল বার করে আতো ফুয়ায় কলিঙ্গার টুকরা ফুয়ায় আতো লইয়া ফুয়েলাও হে আপনার কল করে, হ্যাঁ আমার বাবা মারা গেছেন, ও ঠিক ওইটার সময় একদম ডেন কেয়ার ফোন করে অনবরত মেসেজ ছাড়া শুরু। কিন্তু বাপরে আগের টাইম যে টাইমে বাপর ওফাত হইছে, হে দারো কলিমা খান কিলা দেন ইকান হে জানে না। হে বাপ মরার বাদে এই বাপরে কিলা রাখা লাগে, কিতা খাম করা লাগে, ইটা হে জানে না। ইটার ভাবুইতা তৈয়া হে ফোন লাগাইয়া সাইরুম দিয়া খায় খবর খর কিলা মেসেজ আস্তা দুনিয়া নালে যে অমুকের বাবার ইন্তেকাল হইছে, কত বিলে ফেসবুকে আস্তা ওয়ার্ল্ড লইতো আওলাদ হয়ে যায় পাগল হতা লইয়া সারা আওলাদর মাত মাতিয়ান না হইলে হইলে 95 আওলাদে বর্তমানে আপনার ও খাবে ব্যস্ত। কিন্তু বাবর ওফাতর বাদে এই বাবরে কিলা রাখা লাগে, এই মার ইন্তেকালর বাদে নরে কিলা রাখা লাগে, ই শিক্ষা তার জানা নাই এবং হে ইটাত নাই। এর বাদেও আপনার লগে লগে জনজার টাইম খালি তাড়াতাড়ি করে ঠিক করা হয়, ওই না না এখান তো বড় সবর কাম, যত জলদি পারা যায় দহন হইতো, এখান ঠিক আছে, কিন্তু খুব জলদি আপনার সিস্টেম করা হয়। আগে মানুষ মারা গেলে আপনার বহু সময় যাইতো খালি দুঃখ ভাবতে ভাবতে, ওলা নানি মা বহুত বাদে গাঁর মানুষে আইয়া কুটুমকে জমিয়া তের পরে জনজার টাইম একটু ঠিক হইতো, কিলা গুসল দেওয়ানি হইতো, কিলা খেয়ে খেয়ে খবরও যাইতা, ওটা একটা ইন্তজাম হইতো। এলকু অবাই দিয়া আমরা অবাই কুর মাত মাতি, আর আপনারা এবার তো আমি কোনো মরামরি তাইতাম পারছি না। ওয়াজও আই বছরও আপনারা খবর করলে ও যারা করেন আই যেন ও অন্য একদিন, কিন্তু হাল আমরা অবাজুর কথা কইয়ার আমরা তুলা বাদে আধা ঘন্টা বাদে দেখবাই এক দাঁড়ে দি মোরা তোয়া এক উঠান আর এক দাঁড়ে দিয়ে খালি দুম দাঁড়েঙ্গা আপনার খানির ডেক চলে, খানি তৈয়ার, কিন্তু পড়াশোনা নাই। আমরা অবাই কুর মাত মাতিয়ার বেজার হইবা না, আপনারা এবার কুর হাল ভালো হইব ইনো আহারে 100% কোনো পড়াশোনা নাই। মাত বুঝছেন নি কিতা কইছি? আর কোনো কান ওল্লা আছে খালি দম যেমনে গেছে ফোন করিয়া মেসাবর গেছে, ইমাম সাহেব একটা খতম দিবা, আমার আব্বা জানোর ইন্তেকাল হয়ে গেছে, একটা খতম লাগাই দিবা, দিলেইছে ঠিকাদারি আপনার মেসাবরে, তাই নো 5-6 জন 10 জন লইয়া হো হবাই মসজিদে দি খতম বলি তার তো বেটা দি দিছে, হে আজাই না নিবা, হে বেটা আজের হয়ে গেল না নি ফুয়া, তার আর কুন্তা বলা লাগে না, কারণ এটা দিলেইছে খতম এখন লাগে দিলেইছে মেসাবরে। আর এলকুয়ার বেশ খতমও কইন না, এখন আর বেশ কইনু না। আর ইয়াদ রাখিও মরার উপরে ওফাতর বাদে মা এবং বাবা হোক যে কোনো মানুষ মৃত্যুর বাদে ওফাতর বাদে যে পড়াশোনা নিয়ে করা হয়, খতম পড়া নিয়ে হয়, এটা আপনি পয়সা দিয়া যদি মরার উপরে খতম ফলান হারাম বিল্লা ই খতমর সব ই মুর্দার উপরে যাইতো নাই, যাই নিবা এই ন বিপদ করবা খাস মুর্দার সামনে ইসালে সব এই ন পয়সা দিয়া খারবার না। ফরিস্তা হলে জাপটা জাপটি করুন, যে কে কার আগে এই দুরুদর খবর লইয়া মদিনাত নবীজির খিদমত দিতা। খুব সুবহানাল্লাহ। আজ ও দুরুদ আমরার মুখে দিবারন না, আমরা কি অবস্থা একবার চিন্তা করি। আমরা তো প্রত্যেক দিন মাকি তো ওলা একটা দুইটা ওলা, আজ কতটা দিনটা কি চলে, এর বাদেও তো আমরা মাত মোটামুটি কমেন না, কমেননি কইন না। মনে করছেন মাকিত মাতরায়, মাকিত মাতলে আপনারা বুঝবাইবা। মাকিত মাতার লাখান কি পরিমাণ কষ্ট, এমনি তো গপসপ নাই। ওয়াজর মহফিলও আপনি আলোচনা কতরা দিনর বিলকুল কোরআন আর হদিস থেকে আতারে ফাতারে মাত যাইত না। যত মাত মাতিতে আলিম হলে এটা সারা মাত কোরআন আর হদিসের ভিতরে দি থাকা লাগবো। কত হিসাব ঠিক রাখিয়া মাথায়, এর বাদেও তো আমরা আর চলের। আর আপনারা একদিন বইছেন, এর বাদেও যদি দুরূদ শরীফ মন লাগে না, তখন চান ও মজলিসর রহমত আইতো কিলা, ও জমিনের রহমত আইতো কিলা, আমার উপরে রহমত আইতো কিলা। যদি আমি রহমত পাইবার আন্দাজা আতিয়ার বনতাম না পারি, এর লাগিয়া তুলা আমরা মদিনা মুখা তওয়াজ্জু করিয়া মদিনার দিকে রোজায় আতরের মুখা ধ্যান দিয়া দুরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। কাবিল এহতেরাম, আজকের এই পবিত্র দিনী মাহফিলের সম্মানিত সদরে মুহতারাম দামাত বরকাতুহুম হযরতে উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, এই মুদরসার বিনা স্বার্থে জিম্মাদার হল, খেদমতগার হল, যারা খেদমত করিয়া যাইতরা এই তামাম হল এবং আমার নজওয়ান ভাই হল, বাড়িয়ে ঘরে রনেওয়ালা আমার বইন হল, সর্বপ্রথম আমি শুক্রিয়া আদায় করতাম সাইয়ার যে মহান আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই জমিনের মধ্যে এক মাদারিস এখন পর্যন্ত আল্লাহ কায়েম আর দায়েম রাখছে। এটা ও এলাকার ও আত্রাফর তামাম ইমানদার মুসলমান বেটায়নার বেটিন্তর কুরবানির ফলস্বরূপ। যদি আপনার এই এত্রাফর মুসলমানের যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের লগে মহব্বত থাকতো না, তাহলে আজ এই মুদরসা ইনো কায়েম আর দায়েম থাকলো না অনে। এর লাগে আল্লাহ যে এই বদ্দিনীর জবানাত এই মুদরসারে এই জমিনের উপরে আল্লাহ কায়েম আর দায়েম রাখছে, আর আমরা রে আজকুরও জলসাত বোয়ার তৌফিক দিছে, হাজিরি দিবার তৌফিক দিছে। আমার বিষয় দেওয়া হয়েছে মুদরসা, তাই আমার আলোচনাও বিষয়ের ভিতরে থাকবো, আতারে ফাতারে যাইবার কোনো খাবু থাকতো নাই। বিষয়ে ঠিক করে দেওয়ার বাদে বিষয়ের সামনে রাখিয়া ওয়াজ করা লাগবো। তাই আমি প্রথম শুক্রিয়া আদায় করতাম না, না আমরা সকলে কইছেন যে এটা বহুত বড় এক নিয়ামত নানি যে এক মুদরসা এই জমিনের মধ্যে আল্লাহ কায়েম রাখাইছেন। আর আমরা সঙ্গে সঙ্গে দোয়া করি আল্লাহ কিয়ামত তক এই মুদরসারে কায়েম আর দায়েম রাখুক, হোক আল্লাহুম্মা আমিন। আমি মুদরসার ফজিলত সম্পর্কে সামান্য পরে যখন আলোচনা করমু তখন আমরা বাপ ভাই হলে আর মা বোন হলে আন্দাজ ভাইবাই যে এক মুদরসা এলাকার উপরে থাকলে কি পরিমাণ ফায়দা দুনিয়াত থাকতে আর মরার বাদে কি পরিমাণ লাভ আর ফায়দা, অনি আমরা শোনার চেষ্টা করবো না ইনশাআল্লাহ। আর আল্লাহ আমারে যে পরিমাণ তৌফিক দিবা মখতসর সময় আমিও আলোচনা করার চেষ্টা করবো। তবে আমরা পয়লা দিল থেকে একবার শুক্রিয়া আদায় করি যে আল্লাহ আমরা আজ ও মজলিস আনি হাজির করাইছেন। এই মাদ্রাসার জলসাত যাইন প্যান্ডেলের ভিতরে ইয়া হাজিরি হই দিবাই, জানিয়া রাখো তুমিও এই মুদরসার ফজিলতর মধ্যে ঢুকি গেলাই, এই মুদরসার লগে তোমার কানেকশন কেয়ামত তো কই গেল। হো সুবহানাল্লাহ। তাই আল্লাহ আমরা রে যে যারা রে এই প্যান্ডেলের ভিতরে আনি হাজিরি করিলেইছেন, আমিও বহুত দূর থাকিয়া আল্লাহ আনি আমন আমানে আপনার সামনে আনি হাজির করছেন, অন্তরের অন্তঃস্থল থেকে একবার শুক্রিয়া আদায় করি হোক আলহামদুলিল্লাহ। বহুত মানুষ আসলা গত বছরের জলসাত, জমিনও আসলা, কিন্তু আজকের দিনও আমরা আত্রাফ থাকিয়া কিছু বাপ ভাই অকল, কিছু মা বোন অকল চিরদিনের লাগিয়া আলমে বরজখ আল্লাহর হুকুম হয়ে গেছে, গেছেন কি মাতখান হাসানা মিশা গেছেন নানি? আজকের মহফিল টান টানোর লাগি দোয়া করিয়ার আল্লাহ পাক পরবর্তীকার আলমে এই সমস্ত বাপ ভাই আর মা বোন হলর কবর আজকুর জলসার উসেলায় তারার কবর দে জন্নতুল ফিরদুসর গাড়া আল্লাহ বানাইয়া দেব, আর আল্লাহ পাকে তারার দরজায় বেহদ বুলন করে দেখ হোক আল্লাহুম্মা আমিন।
ওই যে গত জলসাত যারা এই মজলিস আইয়া হাজির হইছিলা, আজকু তারা না থাকার কারণে তারা লাভ হইল না লস হইল কোনছে? ওই যে গত জলসাত তারা হাজির আসলা, যার কারণে আজকের জলসায় তারা লাগি দোয়া করে। এখন জলসা তাইয়া হাজির হইলে লাভ না লস? মাত বা তোলা লাভ নানি? লাভ দুনিয়ার বেশ কুচ্ছু দেখতে পাইতা নাই, লাভটা হইল বড় সংকটের সময়কুর লাভ। যাই হোক, আমি আপনার খিদমত আলোচনার আগে ভূমিকাত আমি দুই একটা মাত মাতিতাম সেইয়ার। প্রথম মাত মাতিতাম সেইয়ার, আমরা বর্তমানে যে হালতের উপরে মুসলমানি লইয়া আছি, আমরা মুসলমান হল মুসলমানির যে কন্ডিশনে আছি, আমরা মুসলমানি হালতরে লইয়া প্রথম মাত মাতিয়ার শোনা হল মাতিও না, আনা মাতিয়ার তলবা হল তোমাদান দেও সম্বোধন করিয়া আমি আলোচনা করিয়ার। ইটা হইলা এই তালবা হল হইলা ফরিস্তা হল মাসুম হল, মনে করেন না জানি এই মজলিসও মানুষ কম, আপনারা জানিয়া রাখুক এই মজমুয়াত আসমান থেকে সুই ফেলাইলে সেই সুইটা মাটিত যেত নাই, রহমতর ফরিস্তা হলর শরীর মুবারক লাগি যাইব। এই ধরনের অসংখ্য গণিত রহমতর ফরিস্তা এই মজলিসের চতুর্দিকে ঘেরাও করিয়া বুয়াত আসন। হোক সুবহানাল্লাহ। আমার চোখ বালা নাই গতিকে দেখতে পাইয়ান না, কিন্তু চৌকালা মানে ও ন বুয়াত দেখতরা যে কি পরিমাণ ফরিস্তা ইন লড়াই কতরা খাড়াখাড়ি কতরা এই মজলিস আল্লাহ আমরা রে বুয়াইছে। একবার সুবহানাল্লাহ হোক। এটা খানো বইছি বুধবার আইনি এর লাগিয়া আরো লগে দরজা হইল যে বাচ্চাইন গড় থাকিয়া বারণির বাদে রহমতর ফরিস্তায় ডাফনা বিছাইয়া দেন তার আর ফাওয়ার নিচে। ও তালবা হলর মজলিসও আপনারা বইছেন, যারা ও মজলিস থেকে উঠিয়া আটিয়া যাইতে মাটির মধ্যে তারার কদম পড়ে না, এরার কদম সব সময় পাও এখান তুলিয়া ফেলাইবার আগে ফরিস্তার ডাফনা আগে পড়ে, এর বাদে এই তালবা হলর পাও ফরিস্তা হলর ডাফনার উপরে দিয়া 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 মুদরসা পর্যন্ত আইন, মুদরসা থেকে এটা বাড়ির জাগির পর্যন্ত বাড়ি পর্যন্ত যাওয়া, এই রহমতর ফরিস্তা এটা বাচ্চান তোরে সিকিউরিটি দেন। হো সুবহানাল্লাহ। ও ধরনের মজমুয়াত আল্লাহ আমরা রে বুয়াইছে ওটা বাচ্চান লইয়া একবার দিল ভরিয়া কো না আলহামদুলিল্লাহ। আইজন বইছি আল্লাহ হাসরের মাঠক ও আলিম আর হাফিজ অকলর মাঝে আরশর ছায়ার তলে আল্লাহ আমরা সকলটে বোয়ার তৌফিক দেখো আমিন। আল্লাহ ফুলচিরাতর গাট ও ওটা আলিম অকল আর হাফিজ অকলর লগে করিয়া আল্লাহ গাট খান পার করা হোক আল্লাহুম্মা আমিন।
আর এর বাদে ফজাইল যেবলা শুরু করবো, এত বুঝবাইবা যে এক মুদরসা কি দন, কি দৌলত, কি নিয়ামত, আইজ আমরা এটার কদরদানি কমাইলিস, কদরদানি কমাইছি করিয়া আজ জমিন থাকিয়া এই নিয়ামত আল্লাহ হরাইলিস। হরাননি না না মাথুকা তুলা আল্লাহ ধরছে নি, তা আমরা গর্দনাথ ধরি লইছে, আল্লাহ ধরি লইছে না নি? গর্দনাথ ধরা মানে বুঝছেন নি? যদি মুদরসা নাই হয়ে যায়, সবাহি মক্তব আর মুদরসা ও দুই জিনিস যদি যেদিন শেষ হয়ে যাব, তৈয়ার হয়ে দিবা, আল্লাহর গজব কোন মুহূর্ত খার উপরে পড়তো ও তৈয়ার হওয়া লাগবো। আর দুনিয়া টিকিয়া আর রইবার সিস্টেম থাকতো নাই। ওলা এক অবস্থা আমরা সামনে। আর ও সময় আমরা দিন দে যদি মজবুত হাতে ধরতাম পারি, তাহলে কি লাভ আছে আমি আমার আলোচনা তাইব। তো প্রথম কথা তুলা দিছিলাম যে আমরা যে হালতের উপরে আছি বর্তমানে মুসলমানি লইয়া, আমি আমারে আপনার লগে শরিক রাখিয়া মাতিয়ার, বুঝতে মাত, আপনার লগে আমিও শরিক হইয়া মাতিয়ার যে আমার যে মুসলমান, আমি কিন্তু মুসলমানি কতখান লইয়া চলিয়া ইগনিন যদি হিসাব করাত লাগিতে দেখমু কোরআন আর হদিস এক মুখা, আর আমি আমার মন গড়া আর এক মুখা। মাতখান হাসানা মিশা কোনছেন? আজান হইলে আমি তো উদাহরণ দিতাম নি, আজান হইলে উম্মতে মুহাম্মদির দায়িত্ব হইল আজান হওয়ার লগে লগে মুসলমান বেটা মানুষ মসজিদ দৌড়ে গিয়া হাজির হইতো, ওলা নানি কথা কোরআন আর হদিসে ওলা কোন নানি। আর মা বই নকলে উজু বলিয়া লগালগ মুসল্লার গিয়া নমাজের জায়গাত গিয়া মা বই নকলে ই ওক্তর নমাজ আগে আদায় করতা, বাদে দুনিয়ার খামো লাগতা। ওই একটা উদাহরণ আনলাম, কোন চাইন এটা আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ নি না না হুকুম? আমরা মুসলমান কয়জনে ও হুকুম খান মানি আর কোনছেন? আমার যেবেলা জানে হয় ও ওক্ত আমি নমাজ পড়ি, আমার যেদিন জানে হয় অত আমি নমাজ পড়ি, আর জানে হয় না তে আমি আমার না। এখন ইখান আমার মন গড়া ইবাদত না আল্লাহ আল্লাহ রসুলের মোতাবিক ইবাদত? আপনারা শুনছেন আমরার মন গড়া নানি? মন গড়া শরীয়ত লইয়া চলবার লাগে আল্লাহ আপনারে আমারে দিছেনি। আমার মা বই নকলর যেদিন জানে কইব ওদিন তাইন বুর্গা লাগাইবা, আর যেদিন জানে কইতো না কইবা না এক সিম্পল আমি ও জেলা যাই আর জেলা চলি আর ওলা চলতাম, খালি শাড়ি পিন্দিয়া আর না সালোয়ার কামিজ পিন্দিয়া আমি বিলকুল লাগাইতাম নাই, ওইটা আমার মন গড়া হইব নি না না মন গড়া শরীয়ত নানি? আমি উদাহরণ একটা জিনিস দিয়ে দিলাম, আমার বিষয় গুনায় কিন্তু বিষয় অগু, কারণ আমি যে টপিক তুলছি ও টপিকে আপনার মুদরসা ইয়া আমার এর লাগি মাতিয়ার আইজ আমরার মাঝে মুসলমানি নাই, কোরআন আর হদিস মোতাবিক মুসলমানি নাই। আর আল্লাহ কোরআন শরীফ কইতরা ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমায়েন যত সময় পর্যন্ত মুসলমানে তার হালতরে বদলিছে না, এ তার অবস্থারে যতবিল বদলিছে না, অত সময় পর্যন্ত আমি আল্লাহ তার হালতরে আমি বদলিতাম না। আমার মুখা সাকুয়া আমি আল্লাহর আয়াত কইয়ার, আল্লাহ কইতরা যে মুমিনে যতবিল পর্যন্ত তার হাল রে বদলিত নাই, আল্লাহ কইতরা আমিও তার অবস্থা বিলকুল বদলিতাম নাই। এখন কইছেন আমি যদি নমাজ পড়ি না, আমি যদি কোরআন আর হদিস মানি না, আমি যদি মুদরসার ইজ্জত একরাম করি না, আলিমর সম্মান করি না, কোরআনের হেফাজত করি না, হদিস শরীফের হেফাজত করি না, আর আমি যদি দোয়া করি আল্লাহ আল্লাহ আমারে ও সাহায্য খান করো, আল্লাহ আমারে ওথা দেও হতা দেও, আল্লাহ আমারে ও বিপদ খান থেকে উদ্ধার করো, আল্লাহ আমারে ও মুসিবত থেকে উদ্ধার করো, আল্লাহ শুনবার মাতুন না। আল্লাহ কোরআন শরীফ কইয়া দিতরা যে দোয়া লাগতো নাই, তুমি যে সময় কোরআন আর হদিস মোতাবিক আমল করা শুরু করে দিবাই, আল্লাহ কইতরা আমিও তোমার উপরে রহমর করমর ফয়সালা করা শুরু করে দিব, তুমি ডাক্তার লাগান রইবাই উল্টা তাইয়া কোরআন আর হদিস কিয়া হরিয়া, তো আরে বাদে যত কান্দ, যত বেফানাত ফলো, যত মুসিবত ফলো, কোনো কিচ্ছু আল্লাহ কইতরা আমি তোমার কোনো সাহায্য করতাম নাই। পরিষ্কার আল্লাহ না হতরা কইতরা তুমি তোমার হাল দে বদলা লাগবো, তুমি তোমার আমল দে আমলওয়ালা আমল নেক আমল বানাইলাও, বানানি শুরু করে দেও, বাস আল্লাহর মুদত তোমার উপরে আইব। আর নাই আল্লাহ কইতরা তুমি জেলা আসো আমিও ওলা, তুমি বদলিতাই নাই, আমিও তোমার কুচ্ছু বদলিতাম নাই। মাথান আপনারা বুঝাইছে নি? ও এক মাত মাতিলাম ফয়লা। এখন আমরা সারা খাম শরীয়ত মোতাবিক বানানি লাগবো নি না? না লাগবো রে ভাই। যদি শরীয়ত মোতাবিক বানাই না, আমার খাওয়া খান নবীজির তরিকায় হইতো, আমার গুম খান নবীজির তরিকায় হইতো, আমার নমাজ খান নবীজির তরিকায় হইতো, এটা মসজিদ হয়, এইটাই মুদরসার লগে তার লোক আলারে ভাই। ইয়াদ রাখো, জীবনের শেষ মেশ গুসল যে সময় তোমারে আমারে দিবা, শেষ এক গুসল আছে নি না নাই? দম যাওয়ার বাদে, দম যাওয়ার বাদে শেষমেশ একটা গুসল হয় নি না না আখেরি গুসল? ও গুসল খান একবার চিন্তা করি চাইনি যে ওখানটা নবীজির তরিকায় ওন নি না না, ওখানোর ফিকির সকল জায়গাত কেউ করে নি, কোনছেন করে না।
আমরা রিবায়কুর সিস্টেম এলকু হইল দম খালি যেমনে গেল যা ওবায় খালি দম গেছে, যাওয়ার বাদেও মোবাইল বার করে আতো ফুয়ায় কলিঙ্গার টুকরা ফুয়ায় আতো লইয়াও ফয়েলাও হে আপনার কল করে, হ্যাঁ আমার বাবা মারা গেছেন, ও ঠিক ওইটার সময় একদম ডেম কেয়ার ফোন করে অনবরত মেসেজ ছাড়া শুরু। কিন্তু বাপরে আখেরি টাইম যে টাইমে বাপর অফাত হইছে, হে দারো কলিমা খান কিলা দেয় নিকান হে জানে না। হে বাপ মরার বাদে এই বাপরে কিলা রাখা লাগে, কিতা খাম করা লাগে, ইটা হে জানে না। ইটার ভাবুতা থইয়া হে ফোন লাগাইয়া সেইরকম দিয়া খায় খবর খর কিলা মেসেজ আস্তা দুনিয়া নালে যে অমুকের বাবার ইন্তেকাল হইছে, কত বিলে ফেসবুকে আস্তা ওয়ার্ল্ড লইতো আওলাদ হয়ে যায় পাগল ওতা লইয়া সারা আওলাদর মাত মাতিয়ান না হইলে হইলে 95 আওলাদে বর্তমানে আপনার ও খামে ব্যস্ত। কিন্তু বাপর ওফাতর বাদে এই বাপরে কিলা রাখা লাগে, এই মার ইন্তেকালর বাদে নরে কিলা রাখা লাগে, ই শিক্ষা তার জানা নাই এবং হে ইতাত নাই। এর বাদেও আপনার লগে লগে জনজার টাইম খালি তাড়াতাড়ি করে ঠিক করা হয়, ওই না না এখান তো বড় সওয়াবর কাম, যত জলদি পারা যায় দফন হইতো, এখান ঠিক আছে, কিন্তু খুব জলদি আপনার সিস্টেম করা হয়। আগে মানুষ মারা গেলে আপনার বহু সময় যাইতো খালি দুঃখ ভাবতে ভাবতে, ওলা নানি মাত বহুত বাদে গাঁর মানুষে আইয়া কুটুম কেস জমিয়া তের পরে জনজার টাইম একটু ঠিক হইতো, কিলা গুসল দেওয়ানি হইতো, কিলা খে খে খবর যাইতা, ওটা একটা ইন্তজাম হইতো। এলকু অবাই দিয়া আমরা অবাই কুর মাত মাতিয়ার আপনারা এবার তো আমি কোনো মরামরি তাইতাম পারছি না, ওয়াজও আই বছরও আপনারা খবর করলে ও যারা করেন আই যেন ও অন্য একদিন, কিন্তু হাল আমরা বাজুর কথা কইয়ার আমরা তুলা বাদে আধা ঘন্টা বাদে দেখবাই এক ধারে দি মোরা তোয়া এক উঠা নয় আর এক ধারে দিয়ে খালি দুম দাঁড়েঙ্গা আপনার খানির ডেক চলে খানি তৈয়ার, কিন্তু পড়াশোনা নাই। আমরা বাই কুর মাত মাতিয়ার বেজার হইবা না, আপনারা এবার কুর হাল ভালো হইব ইনো আকারে 100% কোনো পড়াশোনা নাই, মাত বুঝছেন নাকি তা কইছি। আর কোনো কান ওল্লা আছে খালি দম যেমনে গেছে ফোন করিয়াও মেসাবর গেছে, ইমাম সাহেব একটা খতম দিবা, আমার আব্বা জানোর ইন্তেকাল হয়ে গেছে, একটা খতম লাগাই দিবা, দিলেইছে ঠিকাদারি আপনার মেসাবরে, তাই নো 5-6 জন 10 জন লইয়া হো হবাই মসজিদে দি খতম বলি তাও তো বেটা দি দিছে, হে আজাই না নিবা, হে বেটা আজের হয়ে গেল না নি ফুয়া, তার আর কুন্তা বলা লাগে না, কারণ এটা দিলেইছে খতম এখন লাগে দিলেইছে মেসাবরে। আর এলকুয়ার বেশ খতমও কইন না, এখন আর বেশ কইনু না। আর ইয়াদ রাখিও মরার উপরে ওফাতর বাদে মা এবং বাবা হোক যে কোনো মানুষ মৃত্যুর বাদে ওফাতর বাদে যে পড়াশোনা নিয়ে করা হয়, খতম পড়ানি হয়, ইটা আপনি পয়সা দিয়া যদি মরার উপরে খতম পড়ান তে হারাম বিল্লা ই খতমর সওয়াব ই মুর্দার উপরে যাইতো নাই, যাইন নিবা এই ন বিপদ হলবা খাস মুর্দার সানো ইসালে সওয়াব এই ন পয়সা দিয়া খারবার না। হ্যাঁ, খতম আপনি পড়াইতা, খতম আপনি পড়াইতা, আপনার দুনিয়ার কোনো বেমার আছে, দুনিয়ার কোনো মুসিবত আছে, যা ভারণ পয়সা দিতা, কারণ একটা কোরআনর সম্মান আপনি দিতা। কিন্তু ইয়াদ রাখবা, মজারখানাত আপনি গিয়া যে সময় উবাইবা আর উবাইয়া তিলাওয়াত করবা, এখন যদি একজন দেখেন ও তুমি গিয়া তিলাওয়াত করি অন্য টেকা তো সারা তাত বেশি লইলে, বেশি লইছো না নি আর এখানো, হ্যাঁ, আর তুমিও তুমি ইলিম ও মরার সামনে বেসাত গেছো। এর লাগে ইয়াদ রাখবা, আমার টপিক ফাতারে যার গিয়া আমি আমার এই টপিক ছাড়িয়া আইয়ার জায়গাত আমি এখান মাদ্রাসার লগে তাল্লুক আলা কথা কইয়ার যে আপনি ও সঠিকভাবে গুসল কিলা দিতা, খাবন কিলা ভইরাইতা, কবর কিলা রাখতা, জনজান নমাজ খান কিলা পড়িতা। বহুত মুসলমান আছে কোনটা কইতে পারে না, পারেনি? বহুত মুসলমান আছে। এমন একটা উদাহরণ দিয়ার, জনজার ফিল্ড খালা, জনজান নমাজ ফিল্ড খালা, আর ফুয়া আসলো বিদেশ, গাড়ি আইয়া খালি লামছে, সারাই খালি সাইতরা ও ফুয়াইস ও ফুয়াইস, ঠিক নি না মাতো না। এখন এ উজু কানো করতো, জনজার টাইম গেছে, আইছে লামিয়া আনলেও সারাই উঠিয়া কইসন আর ইলকার উজুত লইয়া এবার কাম নাই, ফানি নাই নো, ও তুইম করাইলাও, তুইও জানে না হে কিলা করুন ইলা আদম আসুন নি না নাই। এটা তো আবো এখন পর্যন্ত আমরা বেমারি সবাত গেলে ও মাসের ভিতরে দুই তিনটা কেস আমার হইছে, বেমার সবাত গেছি, বেটা রাস্তায় জিন্দগি গেছে, নমাজ পড়লে পড়ছে, না পড়লে নাই, ওলা গেছে। এখন আপনার খাতরা বেমার হইছে, এখন দেখছে আর ফিরিয়ে উঠবার লাইন নাই, তো আমার নিয়ে দোয়া করাইয়া কইল হুজুর তৈম কিলা করুন, ওই যে এটা ফয়লা খন না খোর সময় দেওলা আমি তারে কইয়ার যে আপনি এখন এক অক্তর নমাজ ছাড়িবা না, অক্তর বাদে নমাজ আদায় করবা। ও কইল হুজুর তে তৈম কিলা করুন, তারে এখন তৈম ইকাই তাই যেহেতু খবরের ডাক পড়িয়া আসছে, আস্তা জিন্দগি তমতমানি গেছে, না তৈম শিকিছে, না উজু শিকিছে, না নমাজ পড়িছে, বেজার হইবা না মাতে, এটা পরীক্ষা লামাত যেটা আমার সামনে পড়া ওটা কেস কইয়ার। এখন ডাক্তারে ডিক্লিয়ার দিলেইছে যে আর যেটা জানে চাই এনরে ওটা খাওয়াইও, আর যদিন আয়াত আছে ও সামান্য 1 মাস 2 মাস না 6 মাস, ও 6 মাসের লাগি ভাই সাহেব রেডি হইতরে এখন নমাজ পড়িতা, না উবাইয়া পারবো নমাজ পড়িত, না বইয়া পারবো নমাজ পড়িত, ও হাল তার।
আর বইয়াও নমাজ পড়বার লাখতি নাই। ও সময় তৈয়ম শিকের, ও সময় নমাজ শিকের, এগুলো ই নমাজ দিয়া ব্যস্ত দিতে পারবো নি? মাতুন না তোলা পারবো নি? কারণ হইল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আশাবুনা শাফি ইবাদাতিল্লাহ। আমার নবীজি ফরমাইন, সাত দল মানুষ আল্লাহর আরশের ছায়ার তলে জায়গা পাইবা কিয়ামতের মাঠো। ও আমার বাপ ভাই হল, আমার জোয়ান হল, আমার নজোয়ান ভাই হল, আমার নজোয়ান বইন হল, দিলর খান দিয়া একটা কথা শুনিয়া রাখো, সাত দল মানুষ আসরের মাঠো আল্লাহর আরশের ছায়ার তলে জায়গা পাইবা। এর মধ্যে এক গুরু হইলা যে জোয়ান বইন আর যে জোয়ান বেটা, যে জোয়ান বেটিয়ে তোমার জোয়ানি জিন্দেগি আল্লাহ আল্লাহ করিয়া কাটাইছিলাই, কাল কিয়ামতের মাঠো আল্লাহ তোমার বুড়াকে কিলা কাটাইছো এটা জিগাইতা নাই। আল্লাহ কইবা, ও জোয়ান হল, যে জোয়ান হলে জোয়ানি জিন্দেগি নমাজ ছাড়িছ না, নমাজ ছাড়িছ না, বেপর্দা চলছ না, গুনার কাম করছ না, সুন্দর করিয়া রমজান শরীফের মাস আইলে রোজা গুণ ধরছ, মিশামাত মাতিছ না, ড্রাগস খাইছ না, মদ খাইছ না, পরর গিল্লা গিবত করছ না, গান বাজনাত গেছ না, ও জোয়ান তুমি তান্ডে অর্ডার করলাম, তুমি তাই নাই আমার আরশের ছায়ার তলে গিয়া হাজির হয়ে যাও। হুক সুবহানাল্লাহ। হে জোয়ান হল, যে জোয়ানে জোয়ানি জিন্দেগি নমাজ ছাড়তো নাই, এগো যদি বুড়া হয়ে যে মুরব্বী হওয়ার বাদে যে সময় বৃদ্ধ হয়ে যাইবাই, ও সময় যদি তুমি নমাজ আদায় করতে পারো না, আর জোয়ানি জিন্দেগি যদি তোমার নমাজ ছুটে না, তাহলে ইয়াদ রাখিও বুড়া কি জিন্দেগি তোমার যে নমাজ আর ইবাদত যেটা কমি কুতাহি হইব, জোয়ানির টেলায় আল্লাহ হাসরের মাঠো তোমারে আজাদ করিয়া জান্নাত দিলেইবা। কিন্তু জোয়ানি জিন্দেগি যাইন বরবাদ করে লাইছো, জোয়ানি জিন্দেগি আল্লাহ আল্লাহ করছো না, বুড়াকির ইবাদত দিয়া তুমি জান্নাতি বনা বড় কঠিন হইব রে ভাই। যারা মুরব্বী হইছেন এনতান্ডে জিকাও, এখন সুন্দর করে উজু করতে পারেন না, এখন আপনার উবাইয়া হলক্তর নমাজ পড়িতে পারেন না, এখন আপনার চেয়ার ছাড়া নমাজ পড়িতে পারেন না, এখন তান আঁটু বেখা হয় না, এখন তান কোমর সিধা করে উবাইতে পারেন না, এর বাদে এক তিল উজুও রাখতে পারেন না। মাত মুরব্বী হলে খুব কছেন, যেখানে আমি মাতিলাম এখানে মাত খান হাসানা মিশা জি ওলা জানি মুরব্বীর টাইম, মুরব্বী হলোর সময়, ও সময় না নফল পারবা এক দুই রাকাত পড়িতায় না এক্সট্রা কোনো ইবাদত করতায়, খালি ফরজ আদায় করে করে যাইবার টাইম, ও সময় করে ইবাদত দিয়া তুমি জান্নাত গিয়া ফসা বড় মুশকিল রে ভাই। এর লাগি আমার বাপ ভাই হল, আমরা জোয়ানি জিন্দেগিত আল্লাহ আল্লাহর খামর লাগি যেতাম, জোয়ানি জিন্দেগির আল্লাহর খামর মাঝে যদি লাগাইলাই তাহলে আল্লাহ বুড়াকির জিন্দেগি জোয়ানির ঠেলায় লইয়া যাইবা, তখন আর আমার ফস্তানি লাগতো না।